জোভান ভাই বা তৌসিফ ভাই বা আর কি সিয়াম ভাই যারা আছেন, আমি তাদেরকে দেখে বড় হয়েছি।
দর্শক, আমার সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন অভিনেতা পার্থ শেখ। আজকে তার একটি নতুন কাজ শুরু হলো, সেই কাজটি সম্পর্কে আসলে জানতে চলে এলাম যে পার্থ ভাই, যেহেতু নতুন একটি প্রজেক্ট, কেমন লাগছে এবং আসলে আপনার এখানে ক্যারেক্টারটা কেমন?
খুবই ভালো একটা অনুভূতি, নতুন একটা স্ক্রিপ্ট, নতুন গল্প, নতুন দিন, নতুন শুরু। খুবই ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার। আর এই ক্যারেক্টারটা আর কি টোটালি আর কি আমার কমফোর্ট জোনের বাইরে। সো বেসিক্যালি একটু লাউড ক্যারেক্টারটা, বা একটু নার্ভাস, বা একটু সেই কি, যেমন অফিসে গেলে একরকম, বা যে মেয়েটাকে সে পছন্দ করে তার সামনে গেলে একরকম, তো কিছু আর কি ডাইমেনশনস আছে। সো ওভারঅল এটাই ইন্টারেস্টিং,
যেহেতু আপনার কো আর্টিস্টও নতুন, মানে এই ফ্রেমে তার জার্নিটা আজকে থেকেই শুরু, মানে আপনার সাথেই, সেক্ষেত্রে মানে তার কোঅপারেশনের জায়গাটা কেমন?
খুবই ভালো। আমার মনে হয় সে একজন ভালো অভিনেত্রী হবে যদি তার কাজের প্রতি সে অনেস্ট থাকে। অ্যান্ড নতুন আসলে নতুন যারা আসবে তারা আমার মনে হয় যে তারা শিখে আসছে অ্যান্ড ভালো করবে, আমি আশাবাদী।
ভালোবাসার প্রত্যাবর্তন, এই নাটকটি নিয়ে একটু জানতে চাচ্ছি যে হারুন ভাইয়ের এই ভালোবাসার প্রত্যাবর্তনে আপনার আসলে ক্যারেক্টারটা কেমন বা এটা কোন সময়কার গল্প এটা?
এটা আর কি বর্তমান সময়ে, বর্তমান সময়ে বলতে গেলে অনেক আগের সময়ের বা আগের আগের সময়ের কোনো গল্প না। তো বেসিক্যালি পুরো ক্যারেক্টারটাই হচ্ছে আর কি it has multiple layers আর কি। সো এক এক ক্যারেক্টারের সাথে যেরকম সম্পর্ক, তো এক একজনের সাথে এক একটা লেয়ার। সো বেসিক্যালি খুবই ইন্টারেস্টিং, যেমন যে সে যে মেয়েটাকে পছন্দ করে তার সামনে একরকম, বা অফিসে একরকম, বা তার একটা ভাই আছে বা ফ্যামিলি, তার ফ্যামিলি মেম্বার্সের সাথে সে একরকম। সো ওভারঅল ইন্টারেস্টিং খুবই।
পার্থ ভাই, যখন এই যে অভিনয় তো শুটে ব্যস্ত থাকেন, যখন আসলে বাসা থাকেন ফ্রি সময় কী করেন, কিভাবে সময় কাটে?
ম্যাক্সিমাম সময় আসলে আর কি নতুন আর কি অ্যাক্টিং রিলেটেড জিনিসপত্র আরও ঘাটাঘাটি করা হয়, বা নতুন কি টেকনিক বা কীভাবে কি ইমপ্রুভ করা যায়, ভোকাল রিহার্সাল অ্যান্ড এভরিথিং সব কিছু মিলাই আর কি সময় কাটে। বইটই পড়া হয় মাঝে মধ্যে অ্যাক্টিং রিলেটেড অথবা অন্যান্য গল্পের বই, এভাবে সময় কেটে যায় আসলে।
ফেসবুকে অনেকে দেখুন, এখনকার যে অভিনেতা অভিনেত্রীরা তো ফেসবুকে অনেকটা বেশি সময় দিয়ে থাকেন এবং তার নতুন নতুন কাজ নিয়ে পোস্ট দেন, মানে আপনি কি এটা করেন না নাকি? মানে ফেসবুকে অ্যাক্টিভিটিটা তো অতটা কি নেই নাকি?
আছে তো, আমি আর কি রিসেন্টলি আর কি সব কাজেরই আপডেট দিচ্ছি। আগে আগে ছিল না, দীর্ঘ সময় আমি ফেসবুক, ইনস্টাগ্রাম বা সোশ্যাল মিডিয়া এগুলো থেকে আর কি দূর আর কি একটু দূরেই থাকতাম। সো রিসেন্টলি যেহেতু আর কি কাজ আসতেছে, মানুষকে অডিয়েন্সকে আসলে জানানোটাও ইম্পর্টেন্ট, নাহলে অডিয়েন্স তো জানতেও পারবে না যে আর কি কী কাজ করছি, কবে আসছে, কী আসছে। সো বেসিক্যালি এখন একটু অ্যাক্টিভ আগের থেকে।
একটু পার্সোনাল প্রসঙ্গে যাই, যখন মন খারাপ থাকে তখন কি করেন, মানে মন খারাপের দিনগুলোতে কিভাবে কাটে বা কি কি করে সময় কাটান?
আমি চলে যাই ফ্রেন্ডসদের সাথে অথবা মাঠে ক্রিকেট খেলতে। বেসিক্যালি আর কি মন খারাপ যখন আমার থাকে বা অনেক যখন আমি কোনো কিছু নিয়ে অনেক মন খারাপ বা আর কি এটা খারাপ সময় যাইতেছে, তখন I try to আর কি লাইক ডিস্ট্র্যাক্ট মাইসেলফ, যে লাইফটা আমি ইউজুয়ালি লিড করি ওটা থেকে একটু ডিফারেন্ট কিছু করার বা আর কি নতুন আর কি নতুন জিনিসপত্র আর কি চেষ্টা করা বা আর কি কী হইতে পারে আর জীবন আর কি কি আছে ওগুলো এক্সপ্লোর করার চেষ্টা করি। আমার মনে হয় that keeps me busy and নতুন একটা জিনিসের দিকে নিয়ে যায়। সো ইয়া, এটাই
অভিনয় নিয়ে এক্সপেকটেশন কি, মানে আছে না যে আমি ওই এই এক্সপেকটেশনগুলো রাখি অভিনয়ের ক্ষেত্রে, আপনার ক্ষেত্রে কি এরকম কিছু আছে কি না?
আমার ক্ষেত্রে আর কি। আমি আর কি চেষ্টা করি যতটুকু রিয়েলিজমের মধ্যে রাখা যায় ক্যারেক্টারটাকে বা আর কি বিলিভেবল যেন হয় ক্যারেক্টারটা। সো ওই দিক থেকে আর কি আমার চেষ্টাটা যেন যত অথেন্টিসিটির মধ্যে থাকতে পারি বা যত ট্রুথফুলনেস ক্যারেক্টারটার আর কি সব কিছু যেন ফুটে ঠিকঠাক মতো তুলতে পারি, সেটার মধ্যেই থাকে আর কি। ওটা ওটাতেই আর কি মূল ফোকাসটা বা কনসেন্ট্রেশনটা।
পার্থ ভাই, যেহেতু ছোট পর্দায় অনেকগুলো কাজ করা হচ্ছে, সামনে বড় পর্দায় কোনো কাজে দেখবো কিনা?
এখনও শিওর না, বড় পর্দায় আর কি কোনো কাজের জন্য এখনও আর কি ওরকমভাবে কথা হচ্ছে না, বাট আর কি যদি গল্প টল্প সব কিছু ঠিকঠাক থাকে না আমার কাছে ইন্টারেস্টিং যদি মনে হয় অবশ্যই করবো।
আপনার আসলে কি ধরনের নাটকে, মানে আছে না বিভিন্ন ক্যারেক্টার তো রোল প্লে প্লে করতে হয়, সেক্ষেত্রে আসলে আপনার কোন ধরনের নাটক আপনার নিজের পছন্দের?
রোমান্টিক জনরার নাটকগুলো আমার বেশ পছন্দের। এছাড়া আর কি যে কোনো আর কি এই জনরাটা আর কি মোস্টলি আমাকে কাস্ট করা হইতেছে। সো বেসিক্যালি এটা আমার জন্য সবচেয়ে থেকে আনকমফোর্টেবল একটা genre, but at the same time এটাকে আমি এনজয় করতেছি।
অভিনেতা সজল তো আসলে এই ধরনের নাটক বেশি করতে হয়, যেটা আপনি বললেন। এই ক্ষেত্রে নাটকে আসার আগে মানে কেউ পছন্দের অভিনেতা ছিল যাকে আপনি একটু কিছুটা ফলো করতেন বা তার কাজগুলোকে ফলো করতেন?
কাজগুলো আর কি যেমন জোবান ভাইয়ের কাজ আমি দেখতাম ছোটোবেলা থেকে, জোবান ভাই বা তসিফ ভাই বা আর কি সিয়াম ভাই যারা আছেন আমি তাদেরকে দেখে বড় হয়েছি। যেহেতু বান্না ভাই যখন ওদের তাদেরকে নিয়ে ওই যে nine and nine and half একটা কি যেন একটা আর কি একটা সিরিজ বানিয়েছিল, তখন থেকে আর কি সবার কাছে আমি দেখতাম। তো তখন আমার খুব ভালো লাগতো, খুব ইন্টারেস্টিং লাগতো যে আচ্ছা ঠিক আছে। সো জোবান ভাইয়ের জোবান ভাইয়ের কাজ আমার ভালো লাগে।
আচ্ছা, যেহেতু অনেক নির্মাতার কাজ করা হয়েছে, আপনার কোনো পছন্দের নির্মাতা আছে কিনা যার কাজ বা কোনো একটা বিশেষ নাটক আপনার এখনো মানে সবসময় স্মরণে থাকবে এরকম কিছু?
আমি বলবো আর কি প্রেম কাব্যর কথা। প্রেম কাব্যর একটা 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 ফিকশন করেছিলাম কিছুদিন আগে রুবেল আনুশের সাথে, খুব ইন্টারেস্টিং একটা কাজ। অ্যান্ড এটা আর কি থাকে না সোফার আর কি খুবই ভালো রেসপন্স আর কি, সবাই আর কি অডিয়েন্স খুবই অ্যাপ্রিসিয়েট করছে ওই কাজটাকে। এছাড়া আর কি ডিরেক্টর যেমন আল হারুন ভাই, is a brilliant director too. So overall আর কি অনেক ডিরেক্টরদের সাথে কাজ করেছি, আসলে সবারই একটা ডিফারেন্ট পারসেপশন থাকে বা একটা চিন্তা ভাবনা থাকে, তো সবার আর কি ডিফারেন্ট ডিফারেন্ট পারসেপশন যখন এক্সপ্লোর করা হয় তখন ভালো লাগে বা ইন্টারেস্টিং লাগে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
কো অ্যাক্টর যাকে সিলেক্ট করা হচ্ছে, সে যে কোনো নাটকই হোক না কেন, বা তখন আপনার কোনো এরকম মানে মনে এরকম কখনো ফিল হয় যে ওনাকে নেওয়া হলো কেন, বা আমার সাথে অন্য কেউ হলে ভালো হতো, এরকম কিছু হয়েছে কখনো?
Not necessarily. আমার মনে হয় যে আর কি কো আর্টিস্ট সিলেক্ট করার ক্ষেত্রে আমার মনে হয় যে সে তার ডেডিকেশন কতটুকু আসলে সেটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। Not necessarily যে আর কি ওর ভিউজ থাকা লাগবে বা অনেক সেলিব্রিটি হইতে হবে। যদি গল্পে যদি এনার্জি থাকে বা গল্পে যদি আর কি ঠিক, গল্প যদি ঠিকঠাক থাকে, আসলে নতুন অ্যাক্টার অ্যাক্ট্রেস বা নতুন কে বা পুরাতন কে বা ভিউজ কার কত আছে বা কেন, ওগুলো ম্যাটার করে না। অ্যাকচুয়ালি গল্পটা ইম্পর্টেন্ট অ্যান্ড আমার মনে হয় ডেডিকেশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
পার্থ ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
দর্শকের উদ্দেশ্যে রীতিমতো আমি সেটাই বলবো যে আমার জন্য দোয়া রাখবেন যেন আমি আপনাদেরকে ভালো ভালো কাজ উপহার দিতে পারি।